আজ বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা লিজা ম্যাডামের নেতৃত্বে আফতাবনগরে একটি পানির রিফাইনিং আউটলেটে আমরা অভিযান পরিচালনা করি। সেখানে অস্বাস্থ্যকর পরিবেশে পানির জারগুলোকে ধোয়া এবং পরিষ্কার করে পানি বোতলজাত করে বিক্রি করা হচ্ছে। অভিযান চলাকালে এখানে দেখা যায় হিউজ পরিমাণ সেল হয় এবং এখানে কোনো প্রকার স্বাস্থ্যবিধি মানা হয় না, যার কারণে বিএসটিআই কর্তৃক অভিযানে এখানে ৮০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। মাইক্রোবায়োলজি ল্যাব এখানে স্থাপন করা হয়েছে, কিন্তু এখানে কোনো প্রকার বায়োলজি ল্যাবের কোনো কার্যক্রম পরিচালনা করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবের অবস্থা। পাশে আছে কেমিক্যাল ল্যাব, কিন্তু কেমিক্যাল ল্যাবে এখানে বোতল এখানে সাজিয়ে রাখছেন। এখানে কোনো প্রকার ল্যাবের কোনো অস্তিত্বই নাই।
এখানে বলা আছে অনেকগুলো আইন মেনে এবং প্রপারলিভাবে পানি রিফাইন করতে হবে, কিন্তু কোনো প্রকার আইন মানা হয় না এবং কোনো মেশিন ব্যবহার করা হয় না। এখানে অস্বাস্থ্যকর পরিবেশে পানি বোতলজাত করা হচ্ছে। ল্যাবের ভেতরে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এক একটি বোতলের পানি, এক বোতল পানির দাম প্রায় 50 টাকার মতো, কিন্তু এখানে 50 টাকা দিয়ে যে পানি রিফাইন করার কথা ছিল, সেখানে একজন গ্রাহক 50 টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে যে পানি রিফাইন করার কথা ছিল সেখানে প্রপারলিভাবে কোনো কাজই করা হয় না। একটা ল্যাবরেটরিতে যে পরিমাণে জিনিসপত্র এবং যে যে মেডিসিন থাকার কথা, এখানে কোনো প্রকার মেডিসিন নেই এবং একটি ল্যাবরেটরি কত বছর ব্যবহার করা হয় না আপনারা দেখুন। এই ল্যাবের প্রতিটা জিনিসপত্রের ধুলা স্তর পড়ে গেছে পুরোপুরি। এই ন্যাকড়া দিয়ে পানির বোতলগুলো পরিষ্কার করা হয়।
বোতলের অবস্থা দেখুন, কি বোতলে টাকা দিয়ে আপনারা পানি কিনে খাচ্ছেন। অস্বাস্থ্যকর পরিবেশ পুরোপুরি। এখানে ময়লা আবর্জনা ডাস্টবিনের মতো করে রাখা হয়েছে পানির এই জায়গাটাকে। এইখানেই পানি রিফাইন করে বোতলজাত করে প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। নামমাত্র ল্যাবরেটরি রাখা হয়েছে। ল্যাবরেটরিতে কোনো প্রকার উপকরণ নাই এবং যেই কয়টা জিনিসপত্র আছে তাতে ধুলার স্তর জমে গেছে, কখনোই এখানে পরীক্ষা করা হয় না। আজ বিএসটিআই কর্তৃক বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা লিজা স্যারের নেতৃত্বে এই অভিযানটি পরিচালনা করা হয় ঢাকা মহানগরের আফতাব নগরের একটি অঞ্চলে।